আম্বর আম্বর কাঁচা আম পাকা আম টাক টাক মিষ্টি, এই যে এনা বুঝি মিষ্টি। না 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 না, আম্বর আম্বর কাঁচা কাঁচা আম পাকা আম টাক টাক মিষ্টি, এই যে মিষ্টি, এই যে এনা বুঝি মিষ্টি, এই যে এনা বুঝি মিষ্টি। এই দেখো মিষ্টি,
দেখো আকাশে কত কালো করছে।
কত কালো না, খানা চাচি, খানা চাচি ভাই, খানা ছাতা ভাই,
এই যে পাখি দেখো, পাখি
পাখি ভয় পাচ্ছে মিষ্টি গায়ে।
পাখি,
না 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 না,
হুম, কি কালো আকাশ, হ্যাঁ? এখনই বৃষ্টি নামবে।
ওই বৃষ্টি নামছে না তো, কই দেখতে পাচ্ছি না।
এই যে দেখো বাতাস বইছে।
বাতাস গরম লাগছে, বাতাস
হুম হুম
বাতাস নাই।
আছে তো। এই যে দেখো আকাশ দেখো,
আকাশ তো সকাল।
হুম, এই যে আকাশ দেখো।
বাবা তুমি কি মেঘনা জানো? মেঘনা
হুম, তুমি আর কি কি রাইমস পারো বলো? হুম, এই যে বলো
আমি বলতে পারছি না, জানি না,
কেন? এই যে আকাশ কিভাবে ডাকতেছে দেখো, কালো আকাশ।
জানি না কেন আমি পাই না।
এই বুঝি এলো বৃষ্টি।
থই বাবা, না থাইছে, ঘুমিয়ে যাও, সকাল নাই, ঘুমিয়ে দাও।
হুম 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 হুম।
দশ রাত দশটা বাজে।
তাই
হুম,
না,
কেন কেন ঘুমাবি না? বললাম না ঘুমা।
ঘুমাও, ঘুমিয়ে যাও বাবু।
আমি আমিও ঘুমাবো না, তুই দেখো ঘুমাবি।
তুমি ইয়া দেখো দেখো কি কালো করছে আকাশ, দেখছো দেখছো আকাশ? ই এখনই ঝড় নামে, ঝড় বৃষ্টি। ওই নেমে গেছে বৃষ্টি, পড়তেছে দেখছো,
তুই
ওই যে বড় বড় ফুটা পড়তেছে।
তুই দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
হুম, দেখো দেখো দেখো, ওয়াও, এই যে দেখছো একটা পাখি উঠতেছে আকাশে, পাখি উঠতেছে। এই বুঝি এলো বৃষ্টি, ঝড় এলো ঝড় এলো, কাঁচা আম পাকা আম, এই বুঝি বৃষ্টি এলো, বৃষ্টি এলো। হুম, কালো আকাশ, তাই না? এটা কি সুন্দর আকাশ?
না, এটা পতাকা।
তাই।